রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা দশম অধ্যায়ের চৌত্রিশ আর পঁয়ত্রিশ নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। প্রেমানন্দ পুলকিত গাত্র বিদুদ্দারাধর সমকান্তি রাধা কৃষ্ণ মানসী দধানং বন্দেহ শ্রীহিত হরিবংশম। নমো নমো গুরু কৃপা নিধান শরণ শরণ দয়া করুণা নিধি মঙ্গল রূপ হরণ অজ্ঞান প্রণত জন হিত হরি চরিতামৃত অভয়া করত করবাবত পান আগম নিগম সর্বোপরি দর্শায়ানন্দ রসথান নাম সুকৃতি ধন ইয়াপনি জীবনী অতিহিত মানি দিত বরদান। বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত জয় জগভান। মৃত্যুঃ সর্বহরশ্চ হমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তেঃ শ্রীবাক্চ নারীণম স্মৃতিমেধা ধৃতিঃ সমা। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, সর্বসংহারকারী মৃত্যু এবং উৎপন্ন হওয়া প্রাণীদের উদ্ভব স্বরূপ আমি। নারী জাতির মধ্যে আমি কীর্তি, শ্রী বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। মৃত্যুর মধ্যে হরণ করবার এক বিশেষ সামর্থ্য আছে, যে মৃত্যুর পর এখানকার স্মৃতিও থাকে না, সব কিছু অপহৃত হয়ে যায়। এইভাবে এই সামর্থ্য পরমাত্মারই, মৃত্যু নয়। যদি সমস্ত কিছু হরণ করার, বিস্মৃত করার ভগবত প্রদত্ত সামর্থ্য মৃত্যুর না থাকতো, তবে আত্মীয়তার সম্পর্ক ধরে যে চিন্তা মানুষের ইহজন্মে হয়ে থাকে, তেমনই বিগত জন্মের সম্পর্ক ধরেও হতো। কেউ জানে না একজন মানুষের কত জন্ম পার হয়েছে। যদি সেই সব জন্মের কথা তার স্মরণে থাকতো, তাহলে মানুষের দুঃখ, মোহ আর চিন্তার অন্ত থাকতো না। তাই মৃত্যুতে বিস্মৃত হওয়ায় পূর্বজন্মের আত্মীয় স্বজন বা সম্পত্তির চিন্তা মনে থাকে না। এইভাবে মৃত্যুতে চিন্তা, মোহ ইত্যাদিতে দূর করার যে সামর্থ্য, তা ভগবানেরই। আগের শ্লোকে ভগবান বলেছিলেন যে তিনি সকলের ধারক ও পোষক। সেইরূপ এখানেও বলেছেন বলেছেন উৎপন্ন হওয়া সকল প্রাণীর উৎপত্তির হেতু তিনি।
কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা জগতের নারীদের মধ্যে সাতজনকে শ্রেষ্ঠ বলে ধরে নেওয়া হয়েছে। এদের মধ্যে কীর্তি, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা এই পাঁচজন হলেন প্রজাপতি দক্ষের কন্যা, শ্রী মহর্ষি ভৃগুর কন্যা এবং বাক ব্রহ্মার কন্যা। কৃতি, বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা এই সাতটি স্ত্রী নামযুক্ত গুণও সংসারে প্রসিদ্ধ। সংসারে সদ্গুণ নিয়ে যে প্রসিদ্ধি, প্রতিষ্ঠা, তাকে বলা হয় কীর্তি। ঐশ্বর্য দুই প্রকারের, স্থাবর এবং জঙ্গম। জমি, বাড়ি, ধন সম্পত্তি ইত্যাদি স্থাবর ঐশ্বর্য এবং গরু, মহিষ, ঘোড়া, উট ইত্যাদি হলো জঙ্গম ঐশ্বর্য। এই উভয় ঐশ্বর্যকেই বলা হয় শ্রী। যে বাণী ধারণ করলে জগতের যশ প্রতিষ্ঠা হয়, যার ফলে মানুষকে পণ্ডিত বিদ্বান বলা হয়, তাকে বলা হয় বাক। আগেকার শোনা জানা ব্যাপার পুনরায় স্মরণে আসাকে বলা হয় স্মৃতি। বুদ্ধিকে স্থায়ী রূপে ধারণ করার যে শক্তি, অর্থাৎ যে শক্তির সাহায্যে বিদ্যা ঠিক মতো স্মরণ থাকে, সেই শক্তির নাম মেধা। মানুষের নিজস্ব সিদ্ধান্ত, স্বীকৃতি ইত্যাদিতে স্থির থাকা এবং তার থেকে বিচলিত হতে না দেওয়ার শক্তিকে বলা হয় ধৃতি। অপর ব্যক্তি অকারণে কোনো অপরাধ করলে শাস্তি দেবার ক্ষমতা থাকলেও তাকে শাস্তি না দেওয়া, তার ইহলোক ও পরলোকে যে কোনো শাস্তি যেন না হয় এই মনোভাব নিয়ে তাকে মার্জনা করাকে বলা হয় ক্ষমা। কৃতি, শ্রী এবং বাক এই তিনটি হলো প্রাণীদের বহিরঙ্গ প্রকাশিতব্য বিশেষ লক্ষণ এবং স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা এই চারটি প্রাণীদের অন্তরের প্রকাশিতব্য বিশেষ লক্ষণ। এই সাতটি বিশেষতকে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। এখানে যে বিশেষ গুণগুলিকে বিভূতি রূপে বলা হয়েছে তার অর্থ ভগবানের দিকে লক্ষ্য করানো। কোনো ব্যক্তির মধ্যে এই গুণ দেখা গেলে সেইটি ওই ব্যক্তির বিশেষত মনে না করে ভগবানেরই বিশেষত বলে মনে করতে হবে এবং তাকে স্মরণে রাখতে হবে। যদি এই গুণ নিজের মধ্যে প্রকটিত হয় তাহলে সেটি ভগবানের বলেই মনে করতে হবে, নিজের নয়। কারণ এইগুলি দৈবী সম্পদ যা ভগবান হতেই প্রকটিত হয়। এইগুলিকে নিজের বলে মনে করা অর্থাৎ অহংকারের উৎপন্ন করা, যার ফলে পতন হয়। কারণ অহংকার হলো সমস্ত আসুরি সম্পদের জনক।
সাধকগণ যে সব বস্তুতে যা কিছু বিশেষত সামর্থ্য দেখেন সেইগুলিকে ওই সব বস্তু বা ব্যক্তির মনে না করে ভগবানের বলে মনে করা উচিত। যেমন লোমশ মুনির অভিশাপে কাক ভূষুণ্ডি ব্রাহ্মণ থেকে চণ্ডাল পক্ষী অর্থাৎ কাক হয়ে গেল, কিন্তু এতে তার ভয় হয়নি, তার আবার কোনো এর মধ্যে দীনতাও আসেনি এবং কোনো সংশয়ও হয়নি, বরং সে প্রসন্নই হয়েছিল, কারণ সে এতে মুনির দোষ না দেখে ভগবানেরই প্রেরণা বলে মনে করেছিলেন। শুনু খগে শোনহি কচু ঋষি দূষণ, উরু প্রেরক হরি বংশ বিভূষণ। অর্থাৎ মানুষও যদি এইভাবে সকল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতির মূলে ভগবানকে দেখে, তবে সর্বময় সে আনন্দিত থাকে। বৃহৎ সাম তথা সামান্যাৎ গায়ত্রী ছন্দ সামহম সামানম মার্গশীর্ষ হত মৃত্যুনাং সুকুমাকরঃ। অর্থাৎ সুরধর্মী শ্রুতিগুলির মধ্যে বৃহৎ সাম এবং বৈদিক ছন্দগুলির মধ্যে গায়ত্রী ছন্দ আমি। বৎসরের দ্বাদশ মাসের মধ্যে মাঘ শীর্ষ অগ্রহায়ণ এবং ছটি ঋতুর মধ্যে বসন্ত ঋতু আমি। সাম বেদে বৃহৎ সাম নামে একটি গীতি আছে, এর দ্বারা ইন্দ্র রূপ পরমেশ্বর স্তুতি করা হয়। অতিরাত্র যোগে এটি এক পৃষ্ঠ স্তোত্র। সামবেদ থেকে শ্রেষ্ঠ হওয়ায় ভগবানকে তার বিভূতি বলেছেন। বেদে যত ছন্দবদ্ধ মন্ত্র আছে সেগুলির মধ্যে গায়ত্রী হল প্রধান। একে বলা হয় বেদ জননী, কারণ ইনি বেদ প্রকটিত করেছেন। স্মৃতি এবং শাস্ত্রে গায়ত্রীর খুব মহিমা গীত হয়েছে। গায়ত্রী মন্ত্রের স্বরূপ, প্রার্থনা ও ধ্যান এই তিনটি পরমাত্মার উদ্দেশ্য হওয়ায় পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি হয়। ভগবান সেই জন্য গায়ত্রীকে তার বিভূতি বলেছেন। যে অন্নের সাহায্যে সমস্ত প্রাণী জীবিত থাকে, সেই অন্নের উৎপত্তি মাঘ শীর্ষ মাসই হয়। এই মাসে নতুন ধানের দ্বারা যজ্ঞ করা হয়। মহাভারতের সময় অগ্রহায়ণ মাস থেকেই নতুন বছর শুরু হতো। এই বিলক্ষণতার জন্য ভগবান মাঘ শীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসকেই তার বিভূতি বলে জানিয়েছেন। বসন্ত ঋতুতে বর্ষা ছাড়াই বৃক্ষ লতা ইত্যাদি পত্র পুষ্প শোভিত হয়ে ওঠে। এই ঋতুতে অধিক গরমও থাকে না, অধিক শীতও থাকে না। তাই ভগবান বসন্ত ঋতুকে তার বিভূতি বলে জানিয়েছেন। এইসব বিভূতিতে যে মহত্ব বিশেষত পরিলক্ষিত হয় তা সবই ভগবানের। সুতরাং ভগবানকেই শুধু চিন্তা করা উচিত। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।